আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। তো চলো আজকের ব্লগটা কি নিয়ে সাজিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। খুব সকালবেলা তো আমি সবসময় ব্লগ শেয়ার করি, তোমরা জানো ব্লগ স্টার্ট করে নেই। তো চলো কাপড়গুলো রোদ দিয়ে আসি, তারপরে তোমাদের সাথে বলতেছিলাম। এই তো কাপড় রোদে দিয়ে চলে আসছি, আর আমাদের নাস্তা বানানোটা শুরু। তো আমরা একটু চা দিয়ে খাবো, তো একটু মশলা পিঠা করে নিচ্ছিলাম মুচমুচা করে। এগুলা কিন্তু চা দিয়ে খেতে কিন্তু সেই মজা। সকালে নাস্তা তৈরি করতেছিলাম, আর আমি ছোট ছোট করে নিয়েছি দেখো। আর এই তো ভাইজে নিয়েছি। এটা কিন্তু চা দিয়ে, দুধ চা দিয়ে কিন্তু সেই মজা, তোমরা কিন্তু বাসায় ট্রাই করতে পারো। আর সকালের নাস্তাটা রেডি করা কিন্তু খুবই কষ্ট, আবার খুবই মানে ঝামেলা, এটা তো তোমরা জানোই। আর তোমাদের সাথে একটা কথা না বলে পারতেছি না, তোমরা তো সবাই জানোই আজকাল একটু ভিউর প্রবলেম, তো আসলে কিছু বলার নেই, সবারই একই সমস্যা। কারণ চ্যানেল মনিটেশন হওয়ার পরও কিন্তু চ্যানেলের ভিউ কমে যায়, এটা তো তোমরা জানো। তো যাই হোক, এই আর কি, যাদের চ্যানেলে মনিটেশন হয়েছে তাদের একই অবস্থা, আর যাদেরটা মনিটেশন হয় না তারও একই অবস্থা। কিছু বলার নেই, ইউটিউব যখন ভালো মনে করবে তখনই ভিউ দিবে, আলহামদুলিল্লাহ। তারপরও তো চলো, আমি বলেছিলাম যে বাসায় বিস্কিট নাই, তার জন্য কি কি এনেছে ভাই সেটাই শেয়ার করব। এই যে দেখো, এখানে নিয়ে আসা হয়েছে চা দিয়ে যেতে বিস্কিট খেতে পারি, আর চানাচুর আনা হয়েছে যেতে মুড়ি দিয়ে খেতে পারি এই জন্য। আর মুড়ি চানাচুরটা কিন্তু অনেক মজা, বাসায় আমরা ট্রাই করি খাওয়ার জন্য, অনেক মজা করেই খাই। আর এদিক দিয়ে নিয়ে আসা হয়েছে মিষ্টি, এই যে দেখো, এই লাল মিষ্টিটা কিন্তু আমার একদম পছন্দ না। এই মিষ্টিগুলো একদম মানে কি বলবো, আমার কাছে মনে হয় একদম বাজে লাগে। আর এই মিষ্টিটা কিন্তু খুবই মজা, সাদাটা। আমি মিষ্টি খেলে এই মিষ্টি খাবো, এটার থেকে দুটো আমি খেতেই পারি। দেখো আমার কাছে কিন্তু সাদা মিষ্টিটাও অসাধারণ লাগে। আমি কিন্তু তোমাদেরকে দেখানোর সময় কিন্তু খাচ্ছি দেখো, কারণ আমার কাছে এত ভালো লাগে। আর ফ্রিজে কিন্তু সবসময় মিষ্টি থাকতে হয়, মিষ্টিটা কিন্তু আমার অনেক পছন্দ। আর এই তো ফ্রিজে মিষ্টিগুলো রাইখা তারপরে চলে আসছি একটু কালিজিরা বাছার জন্য।
আর এই কালিজিরা কিন্তু প্রত্যেক রাতেই আমি খাই, আমার কাছে ভালো লাগে। অনেকে বলে যে কালিজিরা নাকি অনেক শরীরের জন্য অনেক ভালো, শারীরিক কোনো প্রবলেম থাকলে কমে যায়, এই জন্য আমি খাই। কিন্তু অনেক তিতা, তারপরেও কিন্তু খাই, কি করব, একটু সুস্থ থাকার চিন্তা করি যাতে ভালো থাকতে পারি। এই খুব সুন্দর করে মন দিয়ে, এটার ভিতরে কিন্তু অনেক বালি থাকে আর পাথর থাকে, একটু বাইসা নিচ্ছিলাম। আর এই তো দুপুরের জন্য ডাল ধুয়ে নিচ্ছিলাম, অল্প একটু ডাল রান্না করে নেব। ডালটা ভিজিয়ে নিচ্ছিলাম, এখন একটু রাইখা দেব পানি দিয়ে। আর ওদিক দিয়ে বোন কি কি করতেছে সেটা শেয়ার করব। আজকে কিন্তু রেসিপি থাকতেছে, কি কি রেসিপি আমরা দুপুরের জন্য করব সেটা কিন্তু থাকতেছে। তো এখানে তেলাপিয়া মাছ ভিজিয়ে নিয়েছিলাম, একটু একটু করে অনেকগুলো রেসিপি তৈরি করব আজকের ব্লগে। তো মাছটা ভিজিয়ে রাখলাম, দেখো। আর এদিক দিয়ে কিন্তু ছোট বোন কি করলো, যেতে ডালের কি কি লাগবে সেটা কিন্তু বোন রেডি করে দিয়েছে, বললো যে ডালটা বসিয়ে দাও। তো এখন আমি এটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো চলো আমি পরে কি কাজ নিয়ে ব্যস্ত সেটাই শেয়ার করি। এই যে দেখো, আমি কিন্তু চলে আসছি ড্রয়িং রুমে। ড্রয়িং রুমে এসে তারপরে যে এইগুলো একটু মুছে নিচ্ছিলাম, ওয়ালেটগুলা। এটাকে তোমরা কি বলো আমি জানি না, আমার কাছে এগুলার খুবই সুন্দর লাগে, খুবই ভালো লাগে। একটু মুছে নিয়েছিলাম। আর এই যে টেলিফোনের উপরে কিন্তু অনেক ময়লা পড়ে, রাস্তার সাথে বাসা একটা দিন মানে কোনো রকম যদি যায় পরের দিনের অবস্থা এরকম হয়। দেখো আমি হাতে দেখাচ্ছি কত ধুলা পড়ে। আর এটা দেখো টেলিফোনের উপরটা তাও দেখাচ্ছি, দেখো। আমার বাসায় যদি কাউকে বলে আসতে, তারা আসতেই চায় না, কোনো আত্মীয় স্বজন আসতে চায় না, বলে কি এত উপরে থাকো ছয়তলায়, আসলে সম্ভব না। আমার বাসায় কিন্তু লিফট নাই, হেঁটে হেঁটে উঠতে হয়, এই জন্য কষ্ট চিন্তা করে কেউ আসে না। আর এই যে দেখো ওখানে কিন্তু ডাল বসায় দিয়ে আসছি, এখানে টমেটো চাটনি করে নেব। আর এদিক দিয়ে নিয়েছি করলা, করলা ভাজি করব আলু দিয়ে। আর এখানে ফুলকপি দিয়ে তেলাপিয়া মাছ রান্না করব। তোমাদের সাথে যদি না বলি তাহলে কিন্তু বুঝতে পারবে না, এই জন্য। আর এখানে নিয়েছি মিষ্টি কুমড়া, দেখো এটা কিন্তু আমার মার একদম পছন্দের খাবার, মিষ্টি কুমড়া আর করলা ভাজি। এই মিষ্টি কুমড়াটা ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে মানে ভাজি করবো আর কি, চিংড়ি মাছ দিয়ে রান্নাই করব। রান্নাটাই সহজে বুঝতে পারবা, ভাজিটা হলে বলবা যে ভাজি আবার কীরকম, এটা বলবা। আর এদিক দিয়ে চলে আসছি আমার বেডরুমে, এসে একটু ড্রেসিং টেবিলটা একটু মুছা দিয়ে নিচ্ছিলাম। অনেক দিন হয়েছে ফার্নিচার মুছা হয় না, প্রচণ্ড ধুলা, এত ধুলা। দেখো আমার বারান্দার বেলকনি কিন্তু আমি দরজা কিন্তু বন্ধ করে দিয়েছি যাতে ধুলা না আসে, তারপরও প্রচণ্ড ধুলা আসে। কি করব আমি জানি না।
দেখো। আর আমার ড্রেসিং টেবিলের এখানে বাইরের সাইডে কিছু নাই, ভিতর সাইডে কসমেটিক্স আছে সাজানো আছে। যে আয়নার ভিতরে তো একটা পার্ট থাকে, তোমরা জানো, একদিন দেখিয়ে দেব আমার কি কি আছে এখানে, কিভাবে সাজিয়ে রেখেছি সেটা শেয়ার করব। আর এই তো আমাদের ডাল দুপুরের জন্য একটা একটা করে দেখাচ্ছি। ডালটা কিন্তু এখনও হয় নাই, টমেটো ধনিয়া পাতা পেঁয়াজ টিয়াজ দিছি, একটু জাল পাইলে কিন্তু ভালো, এটা তোমরা সবাই জানো। ডাল যত জাল হবে তত নাকি মজা হবে, এটা আমার নানি দাদিরা বলতেন। এই তো, আর এখান দিয়ে একটু ডালটা আমি বাগার দিয়ে নিলাম। ডালটা কিন্তু একদম হয়ে গেছে, নামায় ফেলবো। তো মাকে বললাম যে ডালটা হয়ে গেছে, তুমি আর একটা রেসিপি বসিয়ে দাও, আমি ঘরের কাজটুকু করে আসি। এই যে দেখো, তো এখানে কিন্তু অনেকগুলো কাপড় দিয়ে দিয়েছিলাম, তোমরা কিন্তু দেখেছো। এখন এগুলা শুকিয়ে গেছে, অল্প অল্প করে ভাঁজ করে করে আমি এখন ওয়ার্ড্রোপে রেখে দেব। চাদর আর হয়েছে যে আমার কাপড় চোপড়। আমার কিন্তু কাপড় চোপড় ধোয়া হইলে কিন্তু ভাঁজ করে রাখতে হবে, ভাঁজ না করা পর্যন্ত শান্তি লাগে না। আমি সবসময় একটু ভাঁজ করে রাখতে পছন্দ করি। আমার মনে হয় এইভাবে কাজ করতে করতে আমার সারাটা দিন চলে যায়। আর যখন রাতের নয়টা বাজে তখন আমার হাজব্যান্ড চলে আসে আমার সাথে কথা বলার জন্য। আমার কাছে অনেক ভালো লাগে, কারণ আমার সারাদিন কাজ করতে করতে চলে যায়। এই জন্য না মানে কিভাবে দিন যায় কিভাবে বছর যায় আমার মনেই হয় না যে কিভাবে যাচ্ছে, অনেক সহজভাবে মনে হয় যে চলে যাচ্ছে। কাজের ভিত্তিতে ব্যস্ত থাকা ভালো। আর এই তো আমি মরিচ কিভাবে রাখি, হলুদ কিভাবে রাখি দেখো। মরিচ হলুদ এভাবে আমি ভাঙ্গাইয়া অনেকগুলা করে রেখে দেই, যাতে আমার ছয় মাস কোনো কষ্ট না করতে হয়। এই যে নিচে থাকে মানে সেওয়ায় রাখি। মরিচ হলুদ কিন্তু কখনো রোদে রাখা যাবে না, তাহলে কালার নষ্ট হয়ে যায় আর চাকা চাকা হয়ে যায়। এই যে এই থাকটা সব হয়েছে হলুদ মরিচ এগুলার মানে ঝুড়ি বানিয়ে নিছি, স্টোর বললে হয় এই র্যাকটা ওইটার জন্যই। আর এই তো এদিক দিয়ে নিয়েছি যেতে রমজান আইসা পড়ছে, দুই তিন দিন বাকি আছে, আর আমাদের আদাও শেষ হয়ে গেছে। ভাবলাম যে একটু আদা ব্লেন্ডার করে নেই। এখানে কিন্তু এক কেজি আদা আমি কাইটা নিয়েছি একটু ব্লেন্ডার করার জন্য। কিছুদিন আগে আদা ব্লেন্ডার করেছিলাম, সেটা খাওয়া হয়ে গেছে, তো আবার নতুন করে নিয়ে নিয়েছি। তো সুন্দর করে একটু ধুয়ে নিলাম, পানিটা ঝরলে ব্লেন্ডার করে নেব। তো যাই হোক, ভালো থাকো, সুস্থ থাকো। নতুন দিনে নতুন আরেকটা ব্লগ নিয়ে আসবো।